ঘরে থাকতে থাকতে সবারই একঘেয়েমি লাগে, এজন্য সবারই উচিত মাঝে মাঝে একটু একটু ঘুরতে যাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে গিয়েছিলাম অনেকদিন পর চুয়াডাঙ্গাতে। সেখানে যাওয়ার পথে থেকে একটা মামা আখের রস বিক্রি করছে রাস্তার ধারে। আর দেরি না করে আখের রস খাওয়া শুরু করে দিলাম। আখের রস সত্যিই অনেক মজার ছিল। আখের রস খাওয়ার পর পরই চলে গিয়েছিলাম চুয়াডাঙ্গাতে, সেখানে বিখ্যাত ভাইরাল পিয়াজু খেতে। কিন্তু আমি তো পিয়াজু খেতে যেয়ে অবাক হয়ে গেছি। পিয়াজু বানানোর কারিগর এত দ্রুত পেঁয়াজ কাটছিল, মনে হচ্ছিল মেশিনের মতো। ওকে নিমিষে অনেকগুলো পেঁয়াজ, প্রায় এক গামলা পেঁয়াজ কেটে ফেললো। কাটার পরে বেসন কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে ভেজে ফেললো। প্রায় এক গামলা ভেজেছে। এক একটা পেঁয়াজের ওজন পাঁচ থেকে সাত কেজি, এমনকি দশ কেজি এক একটা ওজন। বিশাল বড় কড়াইয়ে অনেকগুলো পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজু বানাচ্ছে। আর এই সুস্বাদু পেঁয়াজু খাওয়ার জন্য আমি কেন, আমার মতো আরো অনেক মানুষ অপেক্ষা করছিল কখন বানানো শেষ হবে আর সবাই খাবে। এমনকি রাস্তার ধারে যে লোকজন যাচ্ছিল তারা আত্মীয়র বাড়িতেও এই পেঁয়াজু নিয়ে যাচ্ছিল। শপতি চল্লিশ টাকা শুনে দেখলাম। এই পেঁয়াজু বানানো এই মামার মুখে সবসময় এত সুন্দর হাসি লেগে থাকে, তার ব্যবহারটা সত্যিই খুব ভালো। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল কখন হবে। তখন খেলাম, আসলে অনেক ভালো লাগছিল, খুবই ভালো। এজন্যই এত বিখ্যাত এই পেঁয়াজুটা। মামার এই পেঁয়াজু বানানো শেষ হওয়ার পর যখন প্লেটের উপর রাখছিল তখন সত্যি আমি অবাক হয়ে গেছিলাম, আসলেই এত বড় পেঁয়াজু হয়।